হার্ডওয়্যার টুলস। একটা জাহাজে কতগুলো হার্ডওয়ার টুলস থাকে দেখেন, এ টু জেড সব কিছু আছে এখানে। এখানে আপনার চায়না থেকে শুরু করে কোরিয়ান, জাপানি, আমেরিকান, ইতালি, রাশিয়ান সব ধরনের মালামাল আছে। ওইগুলো অরিজিনাল জাহাজের সবগুলো হেভি হেভি ফাইভ ব্যান্ডার এগুলো। যারা যারা শিপজোন চ্যানেলটা ইউটিউবে সাবস্ক্রাইব করে নাই, জলদি জলদি সাবস্ক্রাইব করুন, কারণ আমাদের এখানে বর্তমানে অনেকগুলি জাহাজ আসছে, সবগুলোর মালামাল আপনারা দেখতে পাবেন আমার চ্যানেলের মধ্যে। আর শিপজোন চ্যানেলটা ইউটিউবে সাবস্ক্রাইব এবং ফেসবুকে ফলো বাটন করে লাইক কমেন্ট শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দিন। এগুলো সবগুলো অরিজিনাল জাহাজের হার্ডওয়্যার টুলস আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। আর যারা পাইকারি মালামাল নেবেন শুধুমাত্র তারাই যোগাযোগ করবেন, সিঙ্গেল মালামাল এখানে বিক্রি করা হবে না। ড্রিল বিট, কেসি, সিজার, রিপিট গান, স্যালারেস, মাতুল, হাতুল, কত কিছু। মাতুলগুলো দেখুন অনেক হেভি হেভি। এই মাতুলটা দেখুন, আনকমন আনকমন মালামাল। জাহাজের মালামালগুলো আসলে অসাধারণ, খুবই সুন্দর সুন্দর। বেয়ারিং ফুলারগুলো দেখেন, ছোট থেকে শুরু করে বিগ সাইজের বেয়ারিং ফুলার আছে এখানে।
হুম। হ্যাঁ, ইবে গিয়া ধর ইবে কি মাস এই
এগুলো গ্রিস গান, ইম্প্যাক্ট ড্রিল মেশিন,
শাওয়াল, শাওয়াল মাস হলে দেবে না, শাওয়াল,
সব হেভি হেভি মালামাল।
রজব, জিলহজ, জিলহজ দুই মাস আছে।
ফুল বডি হচ্ছে অ্যালুমিনিয়ামের।
মানে
খেয়াং ব্র্যান্ড হচ্ছে খেয়াং, ষোলো এম এম ড্রিল,
এরকম
তিনশো সত্তর ওয়াট, টু টোয়েন্টি ভোল্ট, সাতশো সাতশো ওয়াট থেকে তিনশো সত্তর ওয়াট,
মাসের মধ্যে হচ্ছে যে এখন এই মাস তোমার এই শাওয়াল মাস চলতেছে।
কোরিয়ান মালামাল।
গ্রিস গান এগুলো হচ্ছে আপনার বিগ সাইজেরটা সাইজ আছে। এটা একটা হচ্ছে আপনার বিশ ইঞ্চি দুই বিশ ইঞ্চি দুই ফিট একটা গ্রিস গান, চব্বিশ ইঞ্চি স্যালারেন্স, Richard Warrens,
ক্যারেডিং খালি করে দিছিল যে ছিল তুই খালি
magnetic base stand.
তুই খালি করি মাঝে রাশি
এটা মেড হচ্ছে, ব্র্যান্ড হচ্ছে মিৎসুবিশি আর মেড ইন হচ্ছে জাপান। মিৎসুবিশি। আচ্ছা, এটা তো আমার মেড ইন চাইনা লেখা, মিৎসুবিশি, মিৎসু মিটিটিও মেড ইন চাইনা। কিন্তু এবি মিটিটিও লেখেনি, কিন্তু মেড ইন চাইনা কোম্পানি জাপানি নি, মেড ইন লিখে চাইনা। একটা বেঞ্চ ড্রিল মেশিন দেখায়, এটা বেঞ্চ না, এটা ডাইরেক্ট ড্রিল মেশিন হেভি। এটা কোম্পানি হচ্ছে কিং স্টার ব্র্যান্ড, আর এটার এক হাজার এম এম ড্রিল মেশিন, অনেক বড় কমার্শিয়াল ড্রিল মেশিন। এটা কমার্শিয়াল ড্রিল মেশিন, এটার ক্যাপাসিটি হচ্ছে এক হাজার এম এম। এখানে লেখা আছে, স্পষ্ট করে দেখতে পাবেন এক হাজার এম এম। ব্র্যান্ড হচ্ছে কিং স্টার। তারপর এটার নেম প্লেটটা আপনাদেরকে দেখিয়ে দিই। থ্রি ফেজ তিনশো আশি ওয়াট আশি ভোল্ট, ভোল্টেজ হচ্ছে তিনশো বিশ তিনশো আশি ভোল্ট মানে ফোর ফোরটি।
আউটপুট হচ্ছে ওয়ান পয়েন্ট ফাইভ থেকে টু পয়েন্ট টু কিলোওয়াট। শুধু মোটরের ওজন আছে আপনার থার্টি এইট কেজি, আটত্রিশ কেজি। এটার ডেট লেখা আছে বিশ আট দুই হাজার চব্বিশ দুই হাজার দুই হাজার বিশ। এটা ম্যানুফ্যাকচার ডেট, রেটিংও দেওয়া আছে এস ওয়ান। এটার মডেল নাম্বার এখানে দেওয়া আছে S three zero three two X one zero. Commercial drill machine এটা এক হাজার এম এম এর। যারা ফ্যাক্টরি ইন্ডাস্ট্রি কমার্শিয়াল লেভেলের ড্রিল মেশিন খুঁজতেছে আপনারা এটা দেখতে পারেন, অনেক হেভি ফ্রেশ মালামাল।
ওরা
চেকিং করে চালিয়ে এই ড্রিল মেশিনটা আপনারা নিতে পারবেন। আমাদের লোকেশন ভাটিয়ারী, চট্টগ্রাম। অনেক হেভি একটা ড্রিল মেশিন। যতটুকু সম্ভব আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি, বাকিটা আপনারা যাদের প্রয়োজন আমাদের সাথে যোগাযোগ করে মালামালটা নিতে পারবেন। এটা কন্ডিশন একদম ফ্রেশ কন্ডিশন, দেখতে পারতেছেন দাগ টাগগুলো একদম পরিষ্কার, কোনো ভাঙা অথবা ত্রুটি কোনো কিছু নাই, ফ্রেশ কন্ডিশন মালামাল, ফোর ফোরটি ভোল্টের মালামাল। আমাদের এখানে বৃষ্টি হচ্ছে, যার কারণে তেল ফেল দিয়ে এই মেশিনগুলো ঘুরে অথবা ডেকে রাখা হয়েছে। মালামাল এটার কন্ডিশন খুবই ভালো, ফ্রেশ কন্ডিশন আছে, ভালো। লাগবে না, লাগবে না, খুলিয়ে না, খুলিয়ে না ভাইয়া, খুলিয়ে না।